এই জন্যই তোর উপর মাথা গরম হয়ে যায় বলেছো।
তোমার ব্যাগ ধরে, তোমার ব্যাগ ধরে, হ্যাঁ তোমার ব্যাগ ধরে, তোমার ব্যাগ। সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা, সত্যি কথা বলো, সত্যি। এগুলো ব্যাগ থেকে এগুলো কি করে বেরোলো এগুলো? হ্যাঁ কার কার এগুলো, কার এগুলো? শুয়ে রয়েছে কোন ইয়েতে, শুয়ে রয়েছে কোন ইয়েতে?
মেরে শেষ করে দেবো আজকে তোকে।
Hey guys, welcome back to my channel. আমি রিয়া আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রাজার ওপর অনেক অনেক বছর পর বলতে গেলে প্র্যাঙ্ক করতে চলেছি। রাজার ওপর একটা প্র্যাঙ্ক করব। কি প্র্যাঙ্ক করব সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার মেয়ের এখন গলা হয়তো তোমরা পাচ্ছ, এই যে দেখো এইটা আর এইটা আর
अच्छा ठीक है।
হচ্ছে এইটা নিয়ে হবে একটা প্র্যাঙ্ক, ঠিক আছে? কি প্র্যাঙ্ক করবে তোমরা, মানে কি প্র্যাঙ্ক আমি করতে চলেছি সেটা তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে হবে অবশ্যই, আর কমেন্ট করে জানাতে হবে যে কি প্র্যাঙ্ক হতে চলেছে। আর চলো ক্যামেরাটাকে সেট করে নিই। রাজা এখন শুয়ে আছে, ওকে ডাকবো আমি। আর আমি বলেছি যে আমি ওর ব্যাগটা পরিষ্কার করব, তার জন্য এবার চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখানে এই দুটো জিনিস ওর ব্যাগের মধ্যে আগের থেকে ভরে রাখলাম যাতে ও কিছু জানতে না পারে। তো আমি এখানে ব্যাগটাকে আগে তুলে নিয়ে খাটে বসে পড়ি। চলো, আর আমি বারবার দেখছিলাম যে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। এবার রাজা ঘুমাচ্ছে, ওকে ডেকে তোলার পালা।
যাই রাজার ব্যাগটা একটু পরিষ্কার করি। রাজা ঘুমাও, আচ্ছা ঘুমাও। ব্যাগে কত নোংরা হয়েছে গো, খাবারের ব্যাগ। বাবা ব্যাগটার ভিতরে কি নোংরা, কবে থেকে ভাবছি পরিষ্কার করব। রাজা একটু হেল্প করো। রাজা কি গো একটু হেল্প করো আমার সাথে এসে, ব্যাগটা একটু পরিষ্কার করবো। আসো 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 না, হেল্প করো একটু। এগুলো রাখো, চাদর মাদর নিয়ে না, দুজন মিলে একটু করি তাড়াতাড়ি হয়ে যাবে। বলো বাবাই। না এই যে খাবারের ব্যাগটা বেরিয়েছে, আর হচ্ছে এটার মধ্যে কত হাবি যাবি ওষুধের ইয়ে রাখো, এগুলোর মধ্যে ঢুকিয়ে দিই। বলো থাক থাক থাক, আমি নিয়ে নেবো, তুমি থাক বসো। নাও ছাতা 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 এগুলো কি বার করবো? ছাতা আর রেনকোট ঢুকানো থাকবে? আচ্ছা ঠিক আছে, ছাতাটা দাও ভালো।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
ব্যাগ গুছিয়ে দিচ্ছি বাবা, ব্যাগটা নোংরা হয়েছে তো তাই। রাজা এগুলো কি ব্যাগের মধ্যে?
खत्म।
কার প্যান্ট? প্যান্ট বেসিয়ার, এগুলো কার?
তোমার।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
মানে
আরে তোমারই হবে।
আমার হবে, আমি তোমার ব্যাগে রাখবো কেন? আমার কি আর জায়গা নেই?
আরে বাপের বাড়ি সেবারে গেল না জামাই ষষ্ঠীতে?
ও বাপের ব্যাগ, আমি তো তোমার ব্যাগ নিয়ে যাইনি। ব্যাগের মধ্যে এগুলো কি করে আসলো?
আরে আসার দিন তুমি কয়েক জামা ঘোটালে না?
ও উঠবে উঠবে উঠবে। ব্যাগের মধ্যে বেশি আর প্যান্টি, বাইরের মা বাবা শুনলে কি বলবে? ছি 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 ছি, ভাবতে পারছি না। রাজা কি ঘুমাচ্ছ কি? হ্যাঁ, তোমার ব্যাগের মধ্যে আর কি কি বেরোচ্ছে?
আরে তোমারই হবে।
বাহ, তোমার সম্মান থাকবে আর? তুমি কোথায় যাও?
মস্কারা করে কথা বলবেন না।
আমি তোমার সাথে কোনো ইয়ার্কি মারছি না, বলে দিলাম। আমি তোমার সাথে কোনো রকম ইয়ার্কি মারছি না। তুমি কোথায় কোথায় যাও? কোথায় কোথায় যাও?
আরে কোথায় যা?
কোথায় কোথায় যাও? কোথায় যাও? হ্যাঁ, কোথায় কোথায় যাও তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এইগুলো কার?
আরে একটা দিন ঘরে থাকবো তো জান।
ইচ্ছে ছি, আমার মেয়ে ঢুকাবে?
আর তোমার মেয়ে ঢুকেছে মানে তোমারই হবে।
তোমার আমার মেয়ে তোমার ব্যাগ ধরে? তোমার ব্যাগ ধরে? হ্যাঁ,
ये जो पिटा है ना, ये मैं नहीं हूँ, ये।
তোমার ব্যাগ ধরে? তোমার ব্যাগ ধরে? তোমার ব্যাগ ধরে? তুমি শুয়ে রয়েছো কিসের জন্য? হ্যাঁ,
আরে আজব তো ভাই, একটা দিন আমি জানি না ও ঢুকিয়েছে, তুই ঢুকিয়েছিস? তাহলে
ও বাচ্চা মানুষ, ও এইগুলো আর কিচ্ছু পেলো না, ও এগুলোই ঢোকাবে? এগুলোই ঢোকাবে?
তুই ঢুকিয়েছিস? ও
তুমি কোথায় যাও? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা, সত্যি কথা বলো, সত্যি কথা।
আরে আমি নয়।
তুমি কোথায় যাও?
আমি কোথায় যাবো? আমি অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিস।
বাড়ি
এই, কোন মেয়ের কথা কইতেছ?
থেকে অফিস, অফিস থেকে বাড়ি।
তুমি সবাইকে জিজ্ঞাসা করবে আমি অফিস থেকে বাড়ি
তাহলে এইগুলো ব্যাগ থেকে এইগুলো কি করে বেরোলো? এগুলো হ্যাঁ, কার কার এগুলো? কার এগুলো? কার এগুলো? কার এগুলো?
আরে আমি কোথা থেকে জানবো যে আমার এগুলো ব্যবসা নেই।
কার এগুলো? কার? বাহ, কত বড়!
হুম, তাতে তোমারই
ইস, ছি আমার আমার কোনো মতেই না।
বড় মানে তোমারই।
হ্যাঁ, মানে মানে কি বলতে চাও তুমি? তুমি এত নোংরা। হ্যাঁ, আমাকে ডিভোর্স দাও। আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি কি সব করে বেড়াও?
বাচ্চা দেখছে, খারাপ ভাববে।
বাচ্চা দেখছে, বাচ্চা তো শিখছে, বাচ্চা তো শিখছে, এগুলো তোমাকে দেখেই শিখেছে, তোমাকে দেখেই শিখেছে।
আরে আমি এগুলো কোথা থেকে জানবো রে ভাই? আমার মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
বাবাই জামা কাপড় গুছাবো, চলো আমরা বাড়ি থেকে চলে যাবো। তুমি আগে পটি করে নাও, বসে পটি করে নাও, তারপর চলে যাবো। নাও নাও নাও, তোমার মুখে এগুলো নাও, নাও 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 নাও, আমি আর থাকবো না, ঠিক আছে?
আরে এগুলো কোথা থেকে জানবো এসব?
তুমি জানবে না কে জানবে? তোমার ব্যাগ থেকেই বেরিয়েছে, আমার ব্যাগ থেকে বেরোয়নি। এগুলো তোমার ব্যাগ থেকেই বেরিয়েছে, বুঝেছো? এগুলো তোমার ব্যাগ থেকেই বেরিয়েছে। ভাবো তুমি কতটা নোংরা হয়েছে, মানে আমি ভাবতে পারছি না যে তুমি এত নোংরা। আবার শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে কোন ইয়েতে, শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে কোন ইয়েতে, শুয়ে
रे तो एल लग गए।
রয়েছে কোন ইয়েতে, হ্যাঁ শুয়ে রয়েছে কোন ইয়েতে?
এই আমার এসব একদম ভালো লাগছে না, আমি জানি না,
তাহলে কে করেছে? কে করেছে বলো? কে করেছে?
আমি জানি না।
কে করেছে?
সারা জীবন অফিস করবো, এই করবো, তারপর তোমাদের এইসব বদনাম, তারপর তোমাদের এইসব বদনাম, মাথা গরম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে তুমি অফিস যাও না, এইসব করে বেড়াও?
না আমি অফিস যাই না, আমি লোকের মেয়ের প্যান্ট বেশি আর কাচতে যাই, অফিস যাই না তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো তাই করেছো, তাই তো করেছো। এগুলো এগুলো কার?
এমনি লোকে টাকা দিয়ে দেয়।
এগুলো কার? এগুলো কার? এগুলো কার? হ্যাঁ, এগুলো তোমার না, এগুলো তোমার যার সাথে ছিলে তার সাথে, তার ভুল করে তোমার ব্যাগে চলে এসেছে।
এগুলো তোমার। হুম
হ্যাঁ
হুম লোকে প্যান্ট জামা খুলে তো আমার ব্যাগে ঢুকিয়ে দেয়।
সেটাই তো।
ওটাই তো, ওটাই বাকি আছে, ফালতু।
ঠিক আছে, আমি চলে যাবো।
আমি চলে যাবো।
হুম,
বাবা ঘরে থাকবে, আমি চলে যাবো।
পাপা পাপা যা খুশি করুক, তুই আর আমি ব্যাগ গুছিয়ে এখনই চলে যাবো। আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি, তুমি তোমার মতন বুঝবে।
আজ আমি বলতে পারছি।
বাবা রেডি হবো এখনই, চলো। ওর মতন থাকুক।
বাবা
তোমার কি মাথা খারাপ আছে নাকি?
হ্যাঁ, মাথা খারাপ আছে তোমার।
উল্টো পাল্টা জিনিস দিয়ে আমার ইয়ে করে, আমি কোথা থেকে জানবো?
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
মাথা গরম করে
বাবা ঘরে থাকবে, আমি চলে যাবো মামি।
না,
হ্যাঁ, আমার মেয়েও জানে, ঠিক আছে? আমি এখন রেডি হবো, জামা কাপড় বার করবো। আমার মেয়েও জানে, আমার মেয়েও জানে, ঠিক আছে?
ফালতু নাটক করো না, আমার একদম ভালো লাগে না।
আমি বুঝতে পেরেছি
আরে
বাবা মামি চলে
তোমার,
আমি এগুলো কোনো কিছু
যাবো আমি।
না তোমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে, আমি বুঝতে পেরেছি।
করিনি। হ্যাঁ ফালতু কথা কম বলো, বাচ্চা হয়ে গেছে এই হয়েছে।
বাবা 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 দাদা বাবা মামি চলে যাবো তো।
বাচ্চাটাও বুঝতে পারছে, বাচ্চাটাও বুঝতে পারছে।
না তুমি আমার কাছে থাকবে।
না না
না বাবা, তুমি কার কাছে থাকবে? তুমি ডিসাইড করো তুমি কার কাছে থাকবে, মাম্মি না পাপা?
বাবা না, মামি চলে যাবো।
হ্যাঁ, মাম্মির সাথে চলে যাবে ও, ঠিক আছে? তুমি থাকো তোমার মতো, আমি চলে যাচ্ছি, ব্যাস
কোথায় যাবে মামির সাথে?
আমি ঘুরতে চলে যাবো।
এটাই ফাইনাল। এই তুই ওকে মারছিস কেন?
মশা উঠছে
ঠিক আছে, আমি এখনই জামা কাপড় পরবো।
না, এই জন্যই তোর উপর মাথা গরম হয়ে। ছাড়া আবার ইয়ে করবি না, এই জন্য মাথা গরম হয়ে যায়। অনেকদিন বুঝিয়েছি, এসব করবি না বাচ্চার সামনে, তোকে অনেকদিন বুঝিয়েছি, মেরে শেষ করে দেবো আজকে তোকে, কেউ বাঁচাতে পারবে না। নাটক।
रे तो एल लग गए।
চুপ চুপ চুপ। আরে আমি প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করছিলাম, নাটক এসব বাচ্চাকে সামনে নিয়ে কতদিন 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 বলেছি, কতদিন বলেছি, কতদিন বলেছি।
আরে আমি প্র্যাঙ্ক করছিলাম, ওগুলো আমারই। তুমি ওর সামনে আমাকে মারছো কেন? তুমি সত্যিকারের মারছো কেন আমাকে? তুমি মারছো কেন? হ্যাঁ,
মারছো কেন?
এবার আমি সত্যিই চলে যাবো, দেখ এবার আমি সত্যিকারেরই চলে যাব।
না কেন?
তুই আমার গায়ে হাত দিস? আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি প্র্যাঙ্ক করতেই পারি, করতেই পারি, করতেই পারি। হ্যাঁ
কোথায় প্র্যাঙ্ক, কোথায় প্র্যাঙ্ক? তোমার নাটক
ওই দেখ, দেখ এবারে দেখ।
আবার এইসব শুরু করেছো?
হ্যাঁ আবার এসব শুরু করেছি, বেশ করেছি,
আর এইসব কোথা থেকে কোথা থেকে ব্যাগে ফ্যাগে ঢুকে আমি অফিসে যাই।
আমি করেছি, আমি। তুই আমাকে মেরেছিস, মেরেছিস, মেরেছিস। ক্ষমা চা আমাকে, ক্ষমা চা, তাড়াতাড়ি ক্ষমা চা, তাড়াতাড়ি ক্ষমা চা। আর বল ভিডিওটা, ক্ষমা চা তাড়াতাড়ি বল ভিডিওটা, তাড়াতাড়ি বল।
এসব আমার ভালো লাগে না জিনিস।
না ভালো না লাগলেও কিছু করার নেই, বলো।
ঘুমাচ্ছিলাম, এসব কিসের প্র্যাঙ্ক? এসব বাজে বাজে
গাইস ভিডিওটা ঠিক জমলো না, আমাকে মারলো, নইলে আমি আরেকটু টানতাম ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কি করবে না, ধুর নাটক করো না, বলো না,
আমার মাথা মাথা গরম করে, এখন রাগ উঠে যায় সারাদিন পর। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এ ভালোভাবে বলো,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট একে করে দিও।
এ কি করে দিই মানে। Guys bye bye.
Stay a little longer with me, baby. Won't you stay a little?